মানুষ চিনতে শিখুন। যে মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে কখনোই ভালো চোখে দেখে না। যে মানুষ কথার চেয়ে চোখের মণি বেশি ঘোরে, নিশ্চিত মনে মনে সে অন্য কথাও ভাবছে। যে মানুষ সব সময় আপনাকে প্রশংসা করে, মনে রাখবেন সে আপনাকে হিংসে করে। যে মানুষ সব সময় আপনাকে তেল মারে, বুঝে নেবেন আপনার কাছ থেকে সে কিছু হাতাতে চায়। যে মানুষ সব সময় ঘুরে ফিরে একই কথা বলে, বারবার একই কথা বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। অন্যের মুখে নিজের সুখ্যাতি প্রশংসায় পঞ্চমুখ হয়ে নিজেকে গলিয়ে ফেলবেন না। দরকার পড়লে তাদেরকে আপনি নিজের মতো করে বাজিয়ে দেখুন। যদি কোনো কথা গোপন রাখতে চাও তাহলে সেটা একজনকেও বলো না, কারণ যে কথাটা তুমি নিজেই গোপন করতে পারোনি সেটা অন্য কারো কাছ থেকে আশাও করো না। তোমার কান্নার আওয়াজ পাশের রুমে থাকা তোমার আপন মানুষগুলোই তো কখনোই শুনতে পায় না। কি করে আশা করো যে তুমি দূর দূরান্ত থেকে মানুষগুলো সেটা শুনতে পাবে? এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকা গল্প কে শুনবে আর বোকা? সুতরাং একা বাঁচতে শেখো প্রিয়, কার সময় বেশি। কেউ যদি তোমার সাথে কথা বলতে না চায়, কথা বলে থাকতে পারে, তবে তাকে তার মতো করে থাকতে দাও। তার সাথে বারবার কথা বলার জন্য পাগলামি ছেড়ে দাও। কেউ যদি তোমার মূল্য না বোঝে তখন বরবর করে তার কাছে নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমায় কদর করবে না। মোট কথা, কেউ যদি তোমাকে তার জীবনে চায় তবে তুমি তাকে আঁকড়ে ধরো, আর কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে তাকে ভালো থাকতে দাও। চিনি আর নুন দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। ঠিক তেমনি মানুষ আর অমানুষগুলোও দেখতে এমন, পার্থক্য শুধু আচরণে। কিছু অপ্রিয় সত্য কথা, 40-এর পর আর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম নেই, তখন দাম শুধু কর্মদক্ষতার। 50-এর পর সৌন্দর্যের কোনো দাম নেই, যতই সাজুগুজু করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবেই। 60-এর পর অবসর, তখন আর পুরাতন চেয়ারটার কোনো দাম নেই। ব্যাংকের ম্যানেজার আর ডিএর কর্মকর্তার একই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। 70-এর পর বড় বাড়ি আর ছোট বাড়ির মধ্যে কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে থাকবে শুধু বুড়ি আর বুড়ো। 80-তে টাকা থাকলেও তার কোনো দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। 90-এর পরে বিছানায় পড়ে থাকা, তখন আর ঘুমানো আর জেগে থাকার মধ্যেও কোনো তফাৎ নেই। সুতরাং কিসের এত অহংকার?